হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা গাজীপুর থেকে আশরাফ এন্টারপ্রাইজে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্ট চলমান। তো আজকে আমরা আশরাফ এন্টারপ্রাইজের এই মুহূর্তে অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি কিন্তু দুইটা বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা যে গাড়িগুলো বিক্রি করেছি সান্দি কোম্পানি, দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং স্টিকার লাগানো হয়েছে। 5852 এই সিরিয়াল নাম্বার গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির সম্পূর্ণ কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে। তো যা হোক, আজকে আমরা এই গাড়িগুলা আমাদের ঢাকার ভিতরে যাবে, দুটোটা গাড়ি ঢাকায় যাবে। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে কিন্তু অরিজিনাল এই গাড়িগুলো পেয়ে যাবেন, 100% ইনপুটের গাড়ি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু 100% অরিজিনাল ইনপুটের গাড়িগুলো আপনারা পাবেন। তো আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমারকে ভালো মানের প্রোডাক্টটা দিয়ে আমরা সার্ভিস দেওয়ার জন্য। সেই মোতাবেক কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দিয়ে থাকি। তো এই লাল কালারের গাড়িটা কিন্তু ইনশাল্লাহ আমাদের কমপ্লিট। আরেকটা গাড়ি কিন্তু আমাদের সবুজ কালার, এই গাড়িটাও আমাদের ঢাকা বাউনিয়া এরিয়া যাবে। আমাদের অনেক গাড়ি আছে ওই এলাকায়। তো আমরা কিন্তু এই গাড়িটাও আমাদের কাজ চলমান, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ইনশাল্লাহ সার্ভিস দিব। তো আপনারা জানেন অরিজিনাল গাড়িগুলোর কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে বিক্রি করা হয়। সান্দি কোম্পানির গাড়ি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আজকেও আমরা আমাদের সম্মানিত কাস্টমাররা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে চলে আসছে সরাসরি অরিজিনাল গাড়ি নেওয়ার জন্য। তো আমরা কিন্তু সেই গাড়িগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল এই গাড়িটা নিতে চান তারা দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু 100% অরিজিনাল ইনশাল্লাহ এই গাড়িগুলো পাবেন এবং এই গাড়িগুলো একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে সম্ভব অরিজিনাল গাড়ি। যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা অরিজিনাল ডয়েডো, সান্দি এবং অরিজিনাল 4 ব্যাটারি 5 ব্যাটারি গাড়ি নিতে চান তাহলে তারা কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বর্তমানে এই গাড়িটার মূল্য হলো 2,45,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।